এ দেখো লাও ভাবি, ঝাল বড়া।
দে। এরে, এখনো দাঁড়িয়ে আছে যে, যা পাড়া পানে যা।
হ্যাঁ, যাচ্ছি।
বাবু, তোমার আব্বা কই?
কে আব্বা?
তোমার আব্বা টনি।
ও চায়ের দোকান বানায় আছে মনে হয়। চলেন চাচা, আমার সাথে চলেন।
আঙ্কেলকে বিশুর আব্বা বলছে কেনে? ওই বিশু ছোটবেলা থেকে আমাদের বাড়িতে থাকে তো, তা আমার শ্বশুরকে ও আব্বা বলেই ডাকে। আবার আমার শ্বশুর শাশুড়ি ওকে ছেলের মতনই দেখে। লাও বোন, ঝাল বড়া খাও। হ্যাঁ, হ্যাঁ। তুমি কোথায় যাইছো?
আমাকে বলছো?
তোমাকে বলবো না তো কাকে বলবো?
কলা ফুলে পানি দিতে যাচ্ছি।
থাক, তোমাকে আজ আর পানি দিতে যেতে হবে না। চলো, আমরা পার্কে থেকে ঘুরে আসি কি।
ঠিক আছে জান, তুমি 10 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি হ্যান্ডসাম হয়ে আসছি।
কোথায় যাচ্ছি?
দেখতে আসিনি, গা ধুয়ে হ্যান্ডসাম হতে যাচ্ছি। আমার জানকে নিয়ে পার্কে ঘুরতে যাবো।
পার্কে ঘুরতে যাবা?
ওসব ঘুরতে ফিরতে যেতে হবে না, তাড়াতাড়ি সকাল হবে, সেচ দিতে হবে।